হ্যাঁ মিস্ত্রি সাহেব, এটা কি বানাচ্ছ? কাজ করো কারেন্টের স্যানিটারি পাইপলাইনের, এটা কি সিমেন্ট বালু মাখতাছো, উপরে আবার গোলাও সিটা দিচ্ছ, কি রাখবা এখানে?
এটা এটা টাঙ্কি টাঙ্কি টাঙ্কি।
ওখানে টাঙ্কির ব্যাস তুমি নিজে তৈরি করতেছো?
হ্যাঁ।
এত সুন্দর ব্যাস বানাইছো, নিজে প্লাস্টার করছো, গুড।
হুম।
বাইরে আলাদা তাহলে তো রাজমিস্ত্রি সাহেবদের আর পাত্তাই দেবে না বারে এরকম কাজ করলে।
সব কাজ আমাদেরই করতে হবে।
তাই তো অবশ্যই যারা এরকম টাঙ্কি রাখবেন, টাঙ্কির জায়গাতে খালি ইটা পাড়া না দিয়ে, অনেকে হয়তো দেখেন রাজমিস্ত্রি সাহেবেরা পাওয়া যায় না, অনেক ব্যস্ত থাকে, সেক্ষেত্রে আমাদের নিজেদেরকেই কাজটা করা লাগে। সেক্ষেত্রে ইটা না পাড়া দেয় এরকম হালকাভাবে প্লাস্টার করে আপনি একটু চিকনা মারিয়া দিলে কাজটা অনেক সুন্দর হয়। পরবর্তীতে শ্যাওলা বা বটগাছ জন্মাতে পারবে না, কারণ টাঙ্কির নিচে যদি শ্যাওলা পড়ে তো বটগাছ জন্মায়, তখন আবার টাঙ্কি অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেদিকে খেয়াল রেখে আমরা নিজ দায়িত্বে দেখেন এগুলো একবারে প্লাস্টার করে দিয়ে চিকনা মারিয়া দিচ্ছি, যাতে ভবিষ্যতে টাঙ্কির কোনো অসুবিধা না হয় আর বাড়িওয়ালাও কাজটাও যেন অনেক সুন্দর হয়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।